কিটা আমি কোন দিকে এলাম আমি তো জঙ্গলের পথ হারিয়ে ফেললাম না কতদিন মানুষের মাংস খাইনি তোকে এক পুড়িয়ে খাবো বাঁচাও তোকে তোকে খেলনা গেল কোথায় সব বাবা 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 কি হয়েছে কি হয়েছে খানা তো ছোটমা কথা ছোটমা তোর মানে তো নিজেই জঙ্গলের পথ হারিয়ে ফেলেছে চল চল আগুন জ্বালি মানুষের মাংস পুরি খাবো আসিস না মে সর্বরূপ সুন্দরী নারী আমার কত দিনের ইচ্ছা মানুষের সাথে বিয়ে করবো তুমি আমার বাবা মাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে বিয়ে করবো বাবা মাকে না ছাড়লে কন্যা দান করবে কে আমাকে এক নারীর হিসাবে আমি দানব হয়েছি কোন নারী যদি আমাকে বিবাহ করে তবেই আমি মানুষ হতে পারবো এসো দানব আমার কন্যাকে দান করে আমি তোমাকে দানব থেকে মানুষ করব। যদি দানব হয় মানুষ